হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও নিয়ে আসলাম আপনার মাঝে একটি নতুন গল্প। তো গল্পটি শুরু করা যাক। ঘটনাটি হচ্ছে এক সপ্তাহ আগের কথা। ঘটনাটি হচ্ছে আমার সাথে ঘটেছে। আমাদের বাড়ির পাশে প্রতিদিন পোলাপানরা আড্ডা দেয়। আমাদের বাড়ির পাশে জমিন আছে, তো জমিনের ওই পাশে পোলাপানরা আড্ডা দেয়। ওরা ওই জায়গায় গাঁজা সেবন করে এবং মদ খায়। তো আমি এটা অনেকদিন যাবৎ খেয়াল করতেছিলাম। তো অনেকদিন যাবৎ খেয়াল করতেছিলাম আমাদের একটি সাংগঠনিক টিম আছে, যেমন এলাকার একটি যুব সংস্থা উন্নয়নের জন্য একটা আমরা টিম গঠন করছি। তো এলাকার যারা যুব যুবক আছে, তো আমরা সবাই ওই টিমে আছি। তো আমরা একদিন বৈঠক করছি, মানে বৈঠক করছি অন্য বিষয়। তখন আমি এই বিষয়টা বলি যে আমাদের বাড়ির পাশে জমিনের ওই পাশে এরকম এরকম ঘটনা হয়, তো আপনারা একটু হেল্প করেন। তো সেদিন আমরা কি করছি, সবাই প্ল্যান করে চলে আসলাম জমিনের ওই জায়গায়। তো আমরা সবাই কি করছি, প্ল্যান করে একজন এক জায়গায় সেট আপ হয়ে গেছি। তো আমরা কি করছি, একজন একদিক থেকে আগাচ্ছিলাম, আগাতে আগাতে হঠাৎ করে দেখি ওরা চলে গেছে। মানে আমরা যে ওই দিকে ওই জায়গায় আসছিলাম, ওরা লোকেশন আগে থেকে পাইয়ে গেছে, ওরা চলে গেছিল। তো আমরা দুইজন দেখছিলাম ওই পাশে যমুনা একদম লাস্ট সীমানায় বসে আছে। তো আমরা দেখতেছি যে ওরা সিগারেট খাইতেছিল। তো আমরা সাথে সাথে দৌড়া যাই ধরলাম। আমাদের চিন্তা ভাবনা ছিল মারামারি করার, মানে পাইলে পিটবো। তার ভিতরে আমাদের এলাকার সিনিয়র ভাই একটা চলে গেছে, যাই রে বলছে যে না, মারার দরকার নাই। উনি কি করছে, ও ওকে বুঝায় সোজায়, ওরা দুইজন যেহেতু ছিল, তার ভিতরে একজন বিএনপির ইয়া ছিল নেতা, ও আমাদের পরিচিত, তাই আর কিছু করলাম না। বড় ভাই যাই মীমাংসা করে দিল, যেহেতু এলাকার ছেলে, তাই আমরা আর কিছু বললাম না, আমরাও ছেড়ে দিছি। তারপর আমরা চলে আসলাম, চলে এসে ব্যাডমিন্টন খেলতেছি। তো ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আইডিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলতা রাঙা পায় আবার নতুন করেছে, বুরকা পরা মেয়ে পাগল করেছে, এটা বুরকা।